আপনি দেখবেন প্রত্যেকটি মেয়েই আলাদা, ইয়েস, কিন্তু তাদের সবারই সাবকনসিয়াস ট্রিগার একই রকম। অনেক ছেলেই ভাবে যে মেয়েদেরকে অ্যাট্রাক্ট করা অনেক মিস্টেরিয়াস ব্যাপার, কিন্তু সত্যিটা হলো বিষয়টা এমনটা না। Think about this for a second. ছেলে হিসেবে আমাদের অ্যাট্রাকশনের সাবকনসিয়াস ট্রিগার খুবই সিম্পল। আমরা শুধু দেখতে সুন্দর এবং ক্রেজি না এই টাইপের মেয়ে চাই। একটি মেয়ের সাথে একটি ছেলের রিলেশনশিপ কমপ্লেক্স হতে পারে, কিন্তু বেসিক র অ্যাট্রাকশনে আমরা একটি সুন্দর মেয়ে চাই যে কিনা আমাদের লাইফকে মিজারেবল বানাবে না। এবং in terms of raw attraction একটি ছেলের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হলো একটি মেয়ের ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স। এখন তাহলে মেয়েদের বেলায় বিষয়টি কীরকম, এটি বোঝার জন্য আমাদেরকে হাজার বছর পিছে ফিরে যেতে হবে, যখন ছিল না কোনো বড় শপিং মল, সুন্দর সুন্দর গাড়ি এবং ছিল না কোনো ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার। আজকের যুগে মেয়েরা যা চায় তা হাজার বছর আগেও একই রকমই ছিল। এট the core মেয়েরা প্রত্যেকটি ছেলে বা পুরুষ থেকে যা চায় তা হলো স্ট্রেংথ। শিওর, সে আপনার মধ্যে ফিজিক্যাল স্ট্রেংথ চায়, কিন্তু এটি কিছুটা বোনাসের মতো। বাট the real strength এবং সবথেকে বড় ফ্যাক্টর যেটি মেয়েরা চায় ছেলেদের থেকে, সেটি আপনার মাইন্ড। সব মেয়েরাই মানসিকভাবে শক্তিশালী এরকম ছেলের প্রতি আকৃষ্ট হওয়ার জন্য লিটারেলি প্রোগ্রাম, যেমনটা আমরা ছেলেরা সুন্দর মেয়েদের প্রতি আকৃষ্ট হওয়ার জন্য প্রোগ্রাম। আর মেয়েরা মেন্টাল স্ট্রেংথ ভালো এরকম ছেলেই চায়। আর সেই জন্য আপনার সেলফ কনফিডেন্সের লেভেল অন্য অন্য ট্রেটসের চাইতেও ভারী থাকা প্রয়োজন। আপনি হয়তোবা অনেক টাকাওয়ালা মানুষ এবং হয়তোবা অনেক সুন্দরী মেয়েরাই আপনার উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু without mental strength, without confidence আপনি কখনোই একজন প্রকৃত পুরুষ হতে পারবেন না। কনফিডেন্স মেয়েদের চোখে অনেক অ্যাট্রাকটিভ, কারণ সেই হাজার বছর আগে থেকেই এটি প্রত্যেকটি মেয়ের ব্রেইনের সাবকনসিয়াস অ্যাট্রাকশনের ট্রিগারই স্ম্যাশ করে। কনফিডেন্স শুধুমাত্র মেন্টাল স্ট্রেংথের আরেকটি নাম। আপনি দেখবেন বড় বড় প্লেয়ার, বড় বড় তারকা, বড় বড় লাইফ অ্যাডভাইজার বা আপনার মেন্টররা সবসময় বলে নিজের ভয়কে ফেস করতে, কারণ প্রত্যেকটি ভয়ের পিছনেই ওই মানুষটাই দাঁড়িয়ে আছে যেই মানুষটি আপনি হতে চান। সব থেকে সিম্পল আর এফেক্টিভ ওয়েতে আপনার সেলফ কনফিডেন্স বাড়ানোর উপায় হচ্ছে ডাইরেক্ট ভয়ের চোখে চোখ রাখা আর তাকে ডিফিট করা। কনফিডেন্স হচ্ছে ভয়ের পুরোপুরি উল্টো, আর ভয় যখন আপনার মাইন্ড থেকে পালিয়ে যাবে তখন দেখবেন একটি ইনক্রেডিবল এনার্জি আপনার মধ্যে জায়গা নেবে, যেটি আপনি যা করবেন তার মধ্যেই জল জল করে ফুটে উঠবে, আর সেটিই হচ্ছে কনফিডেন্স।
চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আমি চাই আমার ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাক।